দে দে পাল তুলে দে। আরে সর্বনাশ, কি হয়েছে গো? এটা আমাদের গান, ওরা নিয়েছে। উনিশশো বিরাশিতে গাইছি আমি এই গান, আমাদের লেখা এই গান। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মোর হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুমি লেংটি নিয়া কেমনে মদিনায় যাইবা? মদিনায় যাইতে হলে তো লুঙ্গি পরতে হইবে, নামাজ পড়িতে হইবে, রাসূলের দুরূদ পড়িতে হইবে, কালমা পড়িতে হইবে, ঠিক কিনা? তা না হলে তোরে সেখানে ঢুকতে। তবে আমরা welcome জানাই, আমাদের কাবা, আমাদের মদিনা সবার জন্য উন্মুক্ত, ঠিক কিনা? আমাদের মসজিদ সবার জন্য উন্মুক্ত। হিন্দু ভাইয়েরা, তোমাদের ঠাকুররা তোমাদেরকে মৃত্যুর আগে কালেমা পড়ায়। আমার নবী বলেছেন, মৃত্যুর আগে না, জীবদ্দশায় কালেমা দিয়ে জীবন গঠন করো। মৃত্যুর সময় যদি কালেমা নসিব হয়, তোমার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আসবে তুফান আসুক তুফানে ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহ আমাদেরকে মদিনার মাটি নসিব করে দেন, মদিনার সাথে সম্পর্ক জুড়ে দেন। মদিনার বিরুদ্ধে যে কথা বলবে তার বিরুদ্ধে আমরা আছি না নাই? মদিনার নবীর সুন্নতের বিরুদ্ধে কেউ কথা বলবে আমরা তাকে আস্ত রেখে দেব না। ইসলাম আছে যেখানে আমরা আছি, জেহাদ আছে যেখানে আমরা আছি। তিন নম্বর রহমত ঘরের ভিতরে আব্বা এবং আব্বা এবং আম্মা। কথা শিখেছি কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে কথা শিখেছি। কত বড় আল্লাহর ওলি দেখেছেন? আল্লাহ আসমান থেকে এসে ওরে কথা শিখে গেছে গো। ভালো, এটা ভালো। আমরা যে কোনো কথা যদি আল্লাহকে বলি, আল্লাহ খুশি হন না বেজার? খুশি।